আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন সেই কামনাই করি। দেখেন চিড়িয়াখানায় আসলাম, চিড়িয়াখানায় হরিণের জন্য ঘাস নিয়ে আসছে। আমরা সকালে আসছি, সকালে আসার পর এখানে ঘুরে ঘুরে দেখতেছি হরিণগুলো অনেক অস্থির, খাবার নাই, শুধু চেয়ে চেয়ে দেখতেছে। দেখেন এখন বাজে দুপুর আড়াইটা। এই আড়াইটার সময় হরিণের জন্য ঘাস নিয়ে আসছে। সারাটা দিন হরিণগুলো না খেয়ে আছে, সারাদিন খেতে দেখি নাই, এখন নিয়ে আসছে খাবার। এই যে দেখেন হরিণগুলো সব পাগল হয়ে গেছে ঘাসের জন্য, ঘাস খাওয়ার জন্য হরিণগুলো পাগল হয়ে গেছে। এই দুইটা আড়াইটা বাজে, এখন যদি মানে খাবার আসে তাহলে কি খাওয়ার মনে করেন? এগুলো কত কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে এই হরিণগুলো, ঠিক মতো এদের খাবার দিচ্ছে না। এই দেখেন যারা দর্শনার্থী আসছে, এই যে তারা কলার খোসা দিচ্ছে, পাগলের মতো নিচ্ছে, পেটে খিদা, সেই জন্য। এই যে দেখেন কীভাবে খাবার জন্য কীভাবে পাগল হয়ে আছে দর্শনার্থীদের। যদিও দর্শনার্থীদের খাবার খাওয়ানোর নিয়ম নাই, এখানে লেখা আছে যে প্রাণীকে প্রাণীকে বাইরের খাবার দিবেন না। এই যে আমাদের আরমান হরিণকে ঘাসগুলো ছিঁড়ে দিচ্ছে খাওয়ার জন্য। দেখেন কি সুন্দর হরিণ, এত কাছ থেকে দেখা যায়, সত্যি মায়াবী হরিণগুলো, অনেক নিষ্পাপ মনে হয়, নিষ্পাপ হরিণ, মায়াবী হরিণ। ভিডিওটি যারা যারা দেখছেন শেয়ার দিবেন।